কি বলবি তুই? হ্যাঁ, কি বলবি?
না, কর্তাবাবুকে জাস্ট বলে দেবো। আচ্ছা, আপনি কোন ব্র্যান্ডের খান?
এই, তুই কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছিস,
সে আপনি ব্ল্যাক বলুন, হোয়াইট বলুন, মেল বলুন, ফিমেল বলুন, কিচ্ছু আসে যায় না। আজকেই যখন আপনাকে পেয়েছি, আব আয়া উঠ পাহাড় কে নিচে, আপনি শাড়ি পরবেন কি না?
খুব খারাপ হবে কিন্তু।
কর্তাবাবু বলছিলাম কি,
হ্যাঁ, ওই তখন থেকে কি বলবি বলবি বলছিস, আরে বলেই ফেল না, কি বলবি বল।
বলে দেবো নাকি বলবো না?
না বলবি না, না পড়বো না।
তাহলে শাড়ি পরবেন? ঠিক আছে। কর্তাবাবু বলছিলাম সেদিন রাতের পার্টিতে।
হ্যাঁ, কি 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 হয়েছে?
এই গোবিন্দর বাচ্চা, একদম বলবি না।
বাচ্চা টাচ্চা কেন বলছেন?
ঠিক আছে, আমি পড়ছি। তুই আমাকে ব্ল্যাকমেল করছিস? হ্যাঁ, ব্ল্যাকমেল করছিস।
Bhojogobindo সোম থেকে রবি প্রতিদিন রাত 11টা থেকে 12টা Star Jalsha.